ব্যর্থতায় ভরা দিন পার করেছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। তবে দলীয় সফলতা তাকে স্বস্তি দিয়েছে। ব্যক্তিগত ব্যর্থতার মাঝে পেনাল্টি পেয়েও বল জালে প্রবেশ করাতে পারেননি ক্রিস্টিয়ানো। স্লোভেনিয়ার জমাট রক্ষণ ভাঙতে যথেষ্ট ধারালো হতে পারল না ব্রুনো ফার্নান্দেজ, রাফায়েল লিওরা। নির্ধারিত সময় পেরিয়ে ম্যাচ গড়ালো টাইব্রেকারে, যেখানে অবিশ্বাস্য দৃঢ়তার পরিচয় দিলেন গোলরক্ষক দিয়াগো কোস্তা। তার অসাধারণ নৈপুণ্যে প্রতিপক্ষের একটা শটও পেল না জালের দেখা। সব শঙ্কা আর ব্যর্থতা দূরে ঠেলে দিয়ে টাইব্রেকারে জিতে স্লোভেনিয়ার বিপক্ষে স্বস্তির জয়ের মধ্য দিয়ে উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে পর্তুগাল। ফ্র্যাঙ্কফুর্টে সোমবার শেষ হল 120 মিনিটের লড়াই, গোলশূন্য সমতায় শেষ হয়। টাইব্রেকারে 3-0 ব্যবধানে জিতেছে সাবেক চ্যাম্পিয়নরা। নির্ধারিত ও অতিরিক্ত সময়ে বলে একচেটিয়া আধিপত্য দেখিয়েছে পর্তুগাল। আক্রমণও বেশ এগিয়েছিল তারা, তবে বেশ কিছু আক্রমণ ছিল ধারহীন, যে কারণে কয়েকটি সুযোগ মিললেও সেগুলো কাজে লাগাতে পারেনি রোনালদোরা। তবে টাইব্রেকারে দলকে একটুও ভাবনায় পড়তে দেননি কোস্তা। একের পর এক তিনি ঠেকিয়ে দেন প্রতিপক্ষের তিনটা শট। বিপরীতে নিজেদের তিনটা শটই জালে পাঠিয়েছেন রোনালদো, ফার্নান্দেস ও বার্নার্ডো সিলভা। তাতেই জয় নিশ্চিত হয় পর্তুগালের।